এখন শট করছেন এখন শট করছেন আনসার আলী। প্রথম শট করেছিলেন লাইফ কেয়ার, গোল হয়েছে। এখন আনসার আলীর পক্ষে গোল শুট করছেন, দেখা যাক কি হয়। গোল গোল। দ্বিতীয় শটটি করছেন লাইফ কেয়ারের পক্ষে, সেভ করছেন আনসার আলীর একাদশের গোলকিপার। লাইফ কেয়ারের পক্ষে দ্বিতীয় শট করছেন, গোল। লাইফ কেয়ারের পাঁচ নম্বর জার্সি পরিহিত গোল করেছেন। লাইফ কেয়ারের দুই শটে দুটি গোল এবং আনসার আলী এক শটে একটি গোল। দ্বিতীয় শট নেওয়া হবে, দ্বিতীয় শট গোল। আনসার আলী দুই এবং লাইফ কেয়ার দুই। লাইফ কেয়ারের তিন নম্বর শট দেওয়া হয়েছে, গোল। লাইফ কেয়ার তিনটি শট করেছে, তিনটি গোল এবং আনসার আলী দুইটি শট করেছেন, দুটি গোল। এখন আনসার আলীর তিন নম্বর শট নেওয়া হবে। শট করেছে, তিনটি গোল হয়েছে। এখন আনসার আলী তিন নম্বর শট করছেন, দেখা যাক, সম্ভবত গোল। লাইফ কেয়ার তিনটি শট করেছেন, তিনটি গোল। আনসার আলী তিনটি শট করেছেন, তিনটি গোল হয়েছে করেছে তিনটি গোল হয়েছে। আনসার আলী তিনটি শট করেছে, তিনটি গোল হয়েছে। এখন লাইফ কেয়ারের চতুর্থ নম্বর শট সম্ভবত আটকা পড়েছে। লাইফ কেয়ারের চতুর্থ নম্বর শট আটকে দিয়েছে গোলকিপার। একটি শট করেছে, তিনটি গোল হয়েছে। আনসার আলী চারটি তিনটি শট করেছেন, তিনটি গোল হয়েছে। এখন চতুর্থ নম্বর শট করবেন। চারটি শট করেছেন, তিনটি গোল হয়েছে। এখন আনসার আলী পক্ষে চার নম্বর শট হবে, দেখা যাক কি হয়। লাইফ কেয়ার তিন, আনসার আলী তিন, সমতা বজায় রয়েছে। এখন পর্যন্ত লাইফ কেয়ার চারটি শট করেছে, তিনটি গোল হয়েছে এবং আনসার আলী চারটি শট করেছে, তিনটি গোল হয়েছে। এখন লাইফ কেয়ারের শেষ তথা পঞ্চম শট নেওয়া হবে। এই গোলের উপর অনেক কিছু নির্ভর করবে। লাস্ট শট করছেন লাইফ কেয়ারের পক্ষে, দেখা যাক কি হয়। গোল। পাঁচটি শট করেছেন, চারটি গোল হয়েছে। আনসার আলী চারটি শট করেছেন, তিনটি গোল হয়েছে। এখন ফাইনাল শট নিচ্ছেন আনসার আলী দলের, দেখা যাক কি হয় রেজাল্ট। এখন গোল হলে ড্র, মিস হলে জয়। সম্ভবত ড্র হয়েছে।
আনসার আলী চার, পাঁচটি শটের মধ্যে চারটি গোল হয়েছে। লাইফ কেয়ার পাঁচটি শটের মধ্যে চারটি গোল হয়েছে, ড্র বজায় রয়েছে। পাঁচটি শট করেছে, চারটি গোল হয়েছে। এখন ছয় নম্বর শট নেওয়া হচ্ছে লাইফ কেয়ারের পক্ষে, দেখা যাক কি হয়। গোল, ছয় নম্বর গোল। শট করেছে, পাঁচটি গোল হয়েছে। এখন আনসার আলী ছয়টি ছয় নম্বর শট নেওয়া হচ্ছে, দেখা যাক গোল। ছয় নম্বর শটে গোল। এখন পর্যন্ত পাঁচ পাঁচ ড্র অবস্থায় চলছে। সাত নম্বর শট চলছে, ছয়টি গোল হয়েছে। আগে পাঁচটি গোল হয়েছে ছয়টি শটের মধ্যে, এখন সাত নম্বর শট হবে। সাতটি শটের মধ্যে দেখা যাক কি রেজাল্ট। লাইফ কেয়ারের সাত নম্বর শট নেওয়া হচ্ছে, গোল। নম্বর শট চলছে, এখন পর্যন্ত ছয় ছয় শট চলছে। আগে সাতটি গোল হয়েছে, এখন অষ্টম শট চলছে, ড্র চলছে মাঠে। আটটি শট করেছে, সাতটি গোল হয়েছে। লাইফ কেয়ার সাতটি শট করেছে, ছয়টি শট গোল হয়েছে। এখন অষ্টম তথা ফাইনাল শট নেওয়া হবে। লাইফ কেয়ারের অষ্টম তথা ফাইনাল শট নেওয়া হবে। গোল হলে ড্র হবে এবং গোল মিস হলে পরাজিত হবে লাইফ কেয়ার। শট চলছে, আটটি গোল হয়েছে। এখন নয় নম্বর শট চলছে, গোল। নম্বর শট চলছে। এর আগে আটটি শটের মধ্যে সাতটি গোল হয়েছে। এখন নবম শট চলছে, গোল। গোল। নম্বর শট চলছে, এর আগে নয়টি গোল হয়েছে, গোল। আনসার আলী দশটি শটের মধ্যে নয়টি গোল হয়েছে। এর দশ নম্বর শট চলছে, এর আগে নয়টি শটের মধ্যে আটটি গোল হয়েছে। এখন দশ নম্বর শট, দশ নম্বর শট চলছে, গোল।
ঠিক আছে,
এই!